নমস্কার, ট্রাভেলিং বিটুইনের আরো একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আজকে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ট্রিপে, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে ফুলের উপত্যকা Khirai। আর যারা এখনো আসেননি, আসবেন ভাবছেন, তাদের জন্য লেটেস্ট আপডেট নিয়ে আমি চলে এসেছি। Khirai যাওয়ার জন্য আমরা লোকালে করে যাব, তো তার জন্য আমরা চলে এসেছি টিকিয়াপাড়া স্টেশনে। টিকিয়াপাড়া স্টেশন থেকে আমরা ধরবো খড়গপুর লোকাল। খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরেই কিন্তু আপনারা Khirai পৌঁছাতে পারবেন। আমাদের বাড়ি থেকে যেহেতু টিকিয়াপাড়ার সামনে, তাই হাওড়ায় না গিয়ে টিকিয়াপাড়ায় চলে এসেছি। হাওড়া থেকে 11টার সময় রয়েছে খড়গপুর লোকাল, সেটা টিকিয়াপাড়া এসে পৌঁছায় 11টা 5-এ। সেই ট্রেনটা করেই আমরা Khirai পৌঁছাবো, তাহলে সঙ্গে থাকুন। হাওড়া থেকে Khirai য়ের জন্য লোকাল ট্রেনের টিকিট কিন্তু পড়ছে 20 টাকা করে। আমরা একেবারে রিটার্ন কেটে নিয়েছি, টিকিয়াপাড়া থেকেও 20 টাকা করে টিকিট পড়েছে, আর রিটার্ন টিকিটের দাম পড়েছে 40 টাকা। হাওড়া থেকে যেসব লোকালে করে আপনারা Khirai যেতে পারেন তার কিছু নাম্বার এবং টাইমিংস আমি স্ক্রিনে দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য।
চলে এসেছে আমাদের ট্রেন, আমরা উঠে পড়বো। আর এটা হচ্ছে মেদিনীপুর লোকাল, আর ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে।
উঠে পড়েছি মেদিনীপুর লোকালে। আর এই মেদিনীপুর লোকালটার কিন্তু টাইমিং ছিল 10টা মানে প্রায় 10:30 নাগাদ, সেটা কিন্তু 1 ঘন্টা লেটে টিকিয়াপাড়া এসে পৌঁছেছে।
হাওড়া থেকে সাঁতরাগাছি, উলুবেড়িয়া, বাগনান, দেউলটি, কোলাঘাট, মেচেদা, পাঁশকুড়া হয়ে আমরা পৌঁছে যাব Khirai.
ট্রেনে কিন্তু আলাপ হয়ে গেছে একটা ছোট্ট বন্ধুর সঙ্গে, তার নাম হচ্ছে ঈশিকা দাস। ও কিন্তু আমাকে একটা খুব সুন্দর ডান্স করে দেখাবে বলেছে, তো আপনারাও দেখুন সেই ডান্সটা।
कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों में यात्रा करते समय हर समय फेस मास्क।
একটা ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে ট্রেনের কামরায় রয়েছে ডিসপ্লে বোর্ড। আর এই ডিসপ্লে বোর্ডে কিন্তু কোন স্টেশন আসছে সেটা দেখা যাচ্ছে। তার সঙ্গে কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট, আর পরবর্তী স্টেশন কি আসছে সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু এখানে হচ্ছে।
এখন আমরা ক্রস করছি দেউলটি স্টেশন। একদিনের ঘোরার জন্য কিন্তু দেউলটিও একটা জনপ্রিয় টুরিস্ট স্পট। এখানে রয়েছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। ক্রস করছি রূপনারায়ণ নদীর ওপর তৈরি কোলাঘাট ব্রিজ।
আমরা পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশন, আর পাঁশকুড়া স্টেশনের পরবর্তী স্টেশনই হচ্ছে Khirai.
ফুলের উপত্যকা জায়গাটি আসলে কংসাবতী নদীর তীরে পাঁশকুড়ার বেশ কিছু গ্রাম যেমন দোকান্ডা, পশ্চিমকুল্লা, উত্তর কাতাল ইত্যাদি। এইসব গ্রামের চাষিরা শীতের সময় ফুলের চাষ করে, আর সেই দিগন্ত বিস্তৃত ফুলের উপত্যকা দেখতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। Khirai স্টেশনে নেমেই এই ফুলের উপত্যকায় পৌঁছানো যায় বলে এই জায়গাটি Khirai নামেই পরিচিত হয়ে গেছে।
পৌঁছে গেছি Khirai স্টেশন। আর আমরা যে হাওড়া থেকে আসছি, তো লোকালে চেষ্টা করবেন একটু পেছনের দিকে উঠতে, তাহলে আপনাদের একটু কম হাঁটতে হবে। আমরা তো ট্রেনে এসছি, আপনারা চাইলে কিন্তু বাই রোডও আসতে পারেন, ন্যাশনাল হাইওয়ে ধরে কোলাঘাট হয়ে কিন্তু চলে আসতে পারেন এই ক্ষীরাইয়ে। প্ল্যাটফর্ম ধরে একদম সোজা হেঁটে চলে আসবেন। রাস্তাটাকে একদম দেখুন সোজা নিচে ডান দিকে চলে যাচ্ছে, এখান দিয়ে সোজা নেমে যেতে হবে। তো এখানে কিন্তু দেখুন টোটো আর মারুতি ভ্যান রয়েছে, পার হেড 20 টাকা করে কিন্তু নিয়ে যাবে। আর রাস্তাটা মাত্র 2 কিলোমিটার, তো অনেকেই হেঁটে যাচ্ছে, তো চাইলে আপনারা হেঁটেও যেতে পারেন।
এই রাস্তাটা কিন্তু পুরোটাই মাটির রাস্তা, আর কিছু কিছু জায়গায় রাস্তাটা বেশ খারাপও রয়েছে। আর প্রচুর মানুষ কিন্তু হেঁটেই চলে আসছে।
গাড়ি এসেই সামনে নামাচ্ছে, আর এখান থেকে আমাদের এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু পুরো মেলা বসে গেছে, আর মেলাতে কিন্তু সবকিছুই পাওয়া যাচ্ছে, খাওয়ার দোকানও রয়েছে আর ফুলের দোকানও রয়েছে, সবকিছুই। এখানে কিন্তু দোকানে এগ রোল, চাউমিন, বিরিয়ানি সব পাওয়া যাচ্ছে, পরপর দোকান রয়েছে। এখান থেকে আমরা একটা এগ রোল নিয়ে নিয়েছি, আর এগ রোল হচ্ছে 30 টাকা। মোটামুটি খেতে খুব একটা খারাপও নয়, আবার ভালোও নয়। আজকে কিন্তু বৃহস্পতিবার, তাও কিন্তু এইরকম ভিড় রয়েছে। এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে খাওয়ার। এখানে কিন্তু আপনারা এরকম পছন্দ মতো নিজেদের এরকম হেয়ার ব্যান্ড এবং বুকে তৈরি করে নিতে পারেন, বানিয়ে দিচ্ছে।
তো আমরাও কিন্তু পছন্দ করে ফুল নিয়ে নিচ্ছি মাথায় লাগানোর জন্য। এখানে মায়ের মাথায় লাগানো হচ্ছে।
ঠিক আছে, এটা সবাই এরকম ফুলের হেয়ার অ্যাক্সেসরিজ যেগুলো তৈরি করে দিচ্ছে লাগাচ্ছে, তো আমিও কেন বাদ যাই, তো আমিও লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ফুল গাছের চারাও পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে এখান থেকে চারা কিনে নিয়ে গিয়ে বাড়ির বাগানে লাগাতে পারেন। কিরম দাম আছে চারাগুলোর? গোলাপ 50 টাকা, আর বাকি গাঁদা ফুল 30 টাকা। আচ্ছা আচ্ছা, গাঁদার চারা 10 টাকা করে, আর সিজনাল ফ্লাওয়ার্সগুলো হচ্ছে 30 টাকা, আর গোলাপ গাছের চারা হচ্ছে 50 টাকা করে। ভিড় শুধু একবার দেখুন, সরু রাস্তাটা দিয়ে যেতে হচ্ছে, তারপর আসলে আর যাওয়ার জায়গা নেই, তাই ওয়েট করতে হবে। এখানেও কিন্তু ফুলের চারা এবং ফুলের বুকে, ফুলের হেয়ার অ্যাক্সেসরি সব বিক্রি হচ্ছে। বাঁদিকে রয়েছে অরেঞ্জ আর ডান দিকে রয়েছে হলুদ। এখানে এসে যেটা দেখতে পাবেন যে বিঘার পর বিঘা জমি রয়েছে কিন্তু গাঁদা ফুলের চাষ, তার সঙ্গে মোরগ ফুল আছে, ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে ও আরও অনেক রকম ফুলের কিন্তু এখানে রয়েছে। তার সাথে কিন্তু সবজিও এখানে চাষ হচ্ছে, যেমন বাঁধাকপি, ফুলকপি এবং ব্রোকলি। ফুলের মাঝে এরকম ঘুরে বেড়াতে কিন্তু বেশ ভালো লাগছে। এখন কিন্তু এরকম ফুলের বাগানগুলো দেখুন জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে ভেতরে ঢুকে কেউ ফুল গাছ নষ্ট করতে না পারে। দেখুন এখানে সামনে ডালিয়া ফুল ফুটে রয়েছে, বেশ বড় বড় এবং বিভিন্ন কালারের ডালিয়া কিন্তু এখানে রয়েছে। এই পাশ দিয়ে বয়ে যাচ্ছে কংসাবতী নদী। আপনারা এখান থেকে এরকম ফুলের তোড়া বানিয়ে নিতে পারেন। এনাদের থেকে নিলে এনাদেরও একটু বিক্রি হয়। আপনাদের সেল কিরকম হয়? আর বাকি এইসব চাষের ফুল সব কোথায় যায়?
কোলাঘাট, হাওড়া, আর দেউলিয়া, এইসব জায়গায় বিক্রি হয়।
আর এখানে কতদিন পর্যন্ত আসলে এরকম ফুলগুলো সব পাবে?
এই যতদিন ফুল গাছকে বাঁচিয়ে রাখতে পারবো আমরা,
গরম পড়ে গেলে তো থাকবে না।
বৈশাখ চৈত্রি বৈশাখে থাকবে না,
আচ্ছা, মানে ওই মার্চ মোর্চ তো ফাল্গুন মাসটা।
ফাল্গুন মাসটা কোনো রকম।
হ্যাঁ, আমিও একটা এরকম তোড়া বানালাম, আর এটা নিল 30 টাকা। গোলাপ বা আদার্স যে ফুলের আছে সেগুলোর দাম কিরকম আছে? এগুলোর এরকম ফুলের তোড়া নিলে এগুলো হচ্ছে 40 টাকা করে। অনেকেই Khirai এসেছেন, আর যারা এখনো আসেননি, আসবেন ভাবছেন, তাদের জন্য লেটেস্ট আপডেট নিয়ে আমি চলে এসেছি যে এখন ক্ষীরাইয়ে কি পরিস্থিতি রয়েছে।
এখানে কিন্তু দেখুন একদম বাগানের ভেতর থেকে ফুল তুলে এনারা কিন্তু তোড়া বানিয়ে দিচ্ছেন।
10 টাকা 10 টাকা নিয়ে যাও, তোড়া নিয়ে যাও।
এগুলো 10 টাকা করে?
খালি আসা মাত্র 100 টাকা তোড়া লে লিবে, হ্যাঁ, আর আমাদিকে 10 টাকা তোড়ার লিবেও নি, আর কিছু একটা ইনকামও দিল নি।
আচ্ছা দিচ্ছি। এরকম ভাবে বলো না, ইমোশনাল ব্ল্যাকমেল করছো।
তোমরা সেখানে আসা মতো খালি 100 টাকা তোড়া কিনে লাই রে।
এই যে এখন এত যে টুরিস্ট আসছে, এতে তোমাদের ইনকাম কেমন হচ্ছে?
আমাদের ইনকাম খুব একটা ভালো হচ্ছে না। যা হচ্ছে ওই ব্যবসায়ীদের হচ্ছে, ওই যে যারা বাইরে থেকে ফুল বা হোটেল ফোটেল করছে, ওরা এখানকার মানে স্থানীয় লোক, কিন্তু ওদের চাষবাস নেই।
হ্যাঁ,
আমরা চাষবাস করে যে না ইনকাম করবো, ওরা তার থেকে বেশি ইনকাম।
আপনারা হয়তো এতদিনে অনেকেই Khirai ঘুরে গেছেন, আর যারা এখনো ঘোরেননি তারা কিন্তু চলে আসতে পারেন। এখন কিন্তু জানুয়ারির প্রায় অর্ধেক হয়ে গেছে, আর ফেব্রুয়ারি পর্যন্তই কিন্তু এই ফুলের বাগান আপনারা দেখতে পাবেন। দেরি না করে একবেলার জন্য ঘুরে যেতে পারেন মেদিনীপুরের Khirai থেকে।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন।